এই যে হাতের যে বৃদ্ধাঙ্গুলি, তাতে এই রকম নখের মধ্যে কি হয়, নখের মধ্যে এই রকম অর্ধচন্দ্রাকৃতি হয়। এটি যদি দুটো নখেই হয় তাহলে ভ্যালিড হবে, পুরুষ হোক বা নারী হোক। এই যে চন্দ্রাকৃতি হয়েছে এখানে, হুম, কিন্তু এটা কিন্তু মানে পুরো কিন্তু চাঁদের মতো হয়নি, এটা কিন্তু হচ্ছে পর্বতের মতো হয়েছে। এটা কিন্তু চন্দ্রাকৃতি হয়নি, এটা কিন্তু পর্বত আকৃতি হয়েছে। এবারে আমি আরেকটি হাত আমি এখানে তোমাদের সামনে দেখাচ্ছি। এটি একটি হাত, এটি দেখো, এটি কিন্তু অর্ধচন্দ্রাকৃতি হয়েছে, মানে হাফ সার্কেল। ওটা কিন্তু হচ্ছে পর্বতের মতো, আর এটা কি হয়েছে, হাফ সার্কেল হয়েছে। আর এটি দেখো, এটি পর্বতের মতো হয়েছে। হুম, আমি একবার যদি মুছে দিই যে এর ভেতরে কি কতটা আছে, নিজেরাই দেখে নাও, নিজেরাই দেখে নাও। এটা কিন্তু সার্কেল নেই, এটা কিন্তু দেখো, এটা কিন্তু পর্বত আকৃতি হয়েছে। এই দেখো পর্বত আকৃতি হয়েছে। তাহলে কারোর এখানে কোনো সাদা চিহ্ন থাকেই না, কারোর বা অর্ধচন্দ্রাকৃতি থাকে, কারোর বা পর্বত আকৃতি থাকে। তার ফলাফল কি, যাদের কোনো প্রকার এই রকম সাদা অর্ধচন্দ্রাকৃতি নেই, নেই যাদের, তারা কি হয়, তারা কিন্তু অত হাই অ্যাম্বিশাস হবে না। তাদের জীবন যেমন চলছে চলছে, তারা যে খুব স্বপ্ন পূরণের জন্য যে খুব তৎপর হবে, একের ঘরের থেকে মানে বয়স যখন একেবারে পনেরো ষোলো আঠেরো কুড়ি, হ্যাঁ, তখন থেকে যে খুব যে হচ্ছে পরিশ্রম করবে, সেইভাবে নিজের জীবনকে যে তৈরি করবে, সেটা যে তারা করবে এমন কিন্তু নয়। কিন্তু যাদের এই অর্ধচন্দ্রাকৃতি যাদের এরকম থাকবে, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এখানে অর্ধচন্দ্রাকৃতি হয়েছে। তো যাদের এরকম যাদের থাকবে তারা কি করবে, তারা কিন্তু তারা কিন্তু কি করবে, তারা কিন্তু আলাদা ধরনের কিন্তু ব্যক্তিত্বের মানুষ হবে। অর্থাৎ কি হবে, এখানে ভালো করে দেখে নাও যে যদি অর্ধচন্দ্রাকৃতি হয় তাহলে কি হবে, এরা কিন্তু অত্যন্ত হাই অ্যাম্বিশাস হবে এবং তারা নিজেদের পরিশ্রমে বা নিজেদের ওপর আত্ম নিজের ওপর আত্মবিশ্বাসে তারা জীবনে আর্থিক, সামাজিক, সাংসারিক, হুম তারা তাদের স্বপ্নগুলোকে পূরণ করবে। মানে ভ্রমণ হোক, বিদেশ ভ্রমণ হোক, জমি কেনা হোক, বাড়ি কেনা হোক, হ্যাঁ, যা কিছুই হোক, হুম সে তুমি মানে ইম্পোর্টেড কার কেনা হোক, হ্যাঁ, বিদেশ যাত্রা হোক, হাওয়াই সফর হোক, সোনা কেনা হোক, সোনা দানা যাদের যেমন শখ থাকে মানুষের, তারা কিন্তু নিজের ইচ্ছেতে এবং নিজের নিজের মেহনতে, নিজের পরিশ্রমে তারা সেটাকে কিন্তু সফল করার চেষ্টা করবে। তারা নিজের পরিশ্রমে সফল করার চেষ্টা করবে। এরা কিন্তু পিতা মাতার থেকেও টাকা নেওয়া বা সাহায্য নেওয়াকে পছন্দ করে না, শ্বশুর শাশুড়ি থেকেও কিন্তু টাকা পয়সা নেওয়াকে পছন্দ করে না। এরা নিজেরা কিন্তু নিজেদের বৈভবে, নিজেদের পরিশ্রমে, নিজেদের মানে অধ্যাবসায়, আত্মপ্রত্যয় এরা জীবনে সফল হবার চেষ্টা করে। পাশাপাশি এই একটি হাত যেখানে দেখো যে অর্ধচন্দ্রাকৃতি হয়নি কিন্তু পর্বত আকৃতি হয়েছে, তাহলে তার ফলাফল কি হবে? পর্বত আকৃতি যদি হয় তাহলে এরকম পর্বতের মতো আকৃতি হয়েছে, চন্দ্রের মতো আকৃতি হয়নি, তাহলে এরা নিজেরা হাই অ্যাম্বিশাস হবে, এ কথা একদম সত্য। এদেরও কিন্তু মনে কিন্তু অনেক উচ্চ আশা, উচ্চ স্বপ্ন আছে, কিন্তু তারা নিজেরা কিন্তু সেটাকে সফল করতে পারবে না। তারা নিজেরাও সেটা বুঝতে পারবে যে আমি এটাকে সফল করতে পারবো না। সে কারোর মাধ্যমে, পিতার মাধ্যমে হোক, শ্বশুরের মাধ্যমে হোক, স্বামীর মাধ্যমে হোক, পুরুষ হলে স্ত্রীর মাধ্যমে হোক, হ্যাঁ, ছেলের মাধ্যমে হোক, মেয়ের মাধ্যমে হোক, সে কিন্তু কারোকে একটা আশ্রয় করে সে তার জীবনের স্বপ্নগুলোকে কিন্তু পূরণ করতে চাইবে। এই এই দু প্রকারের হাতে কিন্তু এরা ভীষণভাবে আর্থিকভাবে এরা কিন্তু মানে এরা কিন্তু হাই অ্যাম্বিশাস হয়ে থাকে এবং আর্থিকভাবে এরা কিন্তু ভীষণভাবে মানে একটা আলাদা মানে উচ্চতাকে ছুঁতে চায় বা এরা আলাদা রকম ফিনান্সিয়াল ইন্ডিপেন্ডেন্ট আশা করে। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।